দুই বাংলার নন্দিত অভিনেত্রী জয়া আহসান কয়েক দশক ধরে সাবলীল অভিনয় দিয়ে দর্শকের মন কেড়ে যাচ্ছেন। তবে শুধু অভিনয় নয়, সামাজিক মাধ্যমে ভক্তদের মাঝেও নিয়মিত ঝড় তুলেন এই অভিনেত্রী। কখনো বোল্ড লুকে, আবারও কখনো ভিন্ন লুকে। গত মঙ্গলবার রাতে নতুন ফটোশুটে অংশ নেন জয়া। তারই ছয়টি ছবি পোস্ট করেন। দেখা যায় কমলা রঙের ওয়ান শোল্ডার ডিজাইনের একটি গাউনে নানা ভঙ্গিমায় ধরা দিয়েছেন তিনি। এছাড়াও গাউনের ফিটিংয়ে একেবারে স্লিম কাট, যা জয়াকে আরও ফুটিয়ে তুলেছে। জয়া সব ছবি একাধিক পোস্ট ভাগ করতেই তা সামাজিক মাধ্যমে ছড়িয়ে যায় ঝড়ের গতিতে। একটি পোস্টে লিখেছেন ক্রিসমশন অবেশন, আবার অ্যাট the rate tag দিয়ে লিখেছেন Soumya Singha photography style by Summit.